আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। আজকের ভিডিওতে ইসলাম ধর্মে অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি কারা আপনাদের সামনে বলবো। তার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসছি মূল পর্বে। ওবিসি মানে হলো কিছু জাত, আর জাত ব্যবস্থার উৎস বর্ণ ব্যবস্থার মধ্যে, আর হিন্দু ধর্মই বর্ণ ব্যবস্থার কথা বলে। সেখানে ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে ওবিসির কথা আসে কি করে? আসলে তিন হাজার পাঁচশো বছর আগে যে বর্ণ ব্যবস্থার উদ্ভব, তখন ইসলাম ধর্ম আসবে কোথা থেকে? ইসলাম ধর্মের উৎপত্তি তো সপ্তম শতাব্দীতে, কিন্তু তিন হাজার পাঁচশো বছর আগে বর্ণ ব্যবস্থার উল্লেখ ঋগ্বেদে পাওয়া যায়। তখন হিন্দু শব্দটাও ছিল না। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর একখানি তান্ত্রিক গ্রন্থে এই শব্দের সর্বপ্রথম উল্লেখ পাওয়া যায়। কোনো একটি বিশেষ ধর্মের আখ্যায় হিন্দু শব্দের ব্যবহার আরও অনেক পরে ঘটেছে। যে বর্ণ ব্যবস্থার মধ্যে হাজার হাজার বছর আগে থেকে এই দেশের মানুষেরা ছিল, তাদের কেউ পরে হিন্দু হয়েছে, কেউ মুসলমান হয়েছে, কেউ বা হয়েছে শিখ। ফলে যে ধর্মই তারা নিয়েছে, তখন শুরু থেকেই তাদের মধ্যে জাত ব্যবস্থা ছিল। ভারতে মুসলিমদের বিশাল সংখ্যাগরিষ্ঠ এসেছে। হিন্দু ধর্মের সামাজিক বিন্যাসে তলার দিকের জাতগুলি থেকে সামাজিক নিপীড়ন ও সামাজিক অর্থনৈতিক অসুবিধা এড়াতে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এতে অনেক ক্ষেত্রে সামাজিক অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটলেও সামাজিক সমতা অলিক রয়ে গেছে। বেশিরভাগ ক্ষেত্রেই নিজ ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মকে আঁকড়ে ধরলেও তারা জাত ত্যাগ করতে পারেনি, এমনকি নতুন সামাজিক ধর্মীয় পরিবেশেই তা নিয়ে এসেছে। ইসলাম ধর্মে জাতপাত বা জাতভিত্তিক ভাগাভাগি না থাকতে পারে, কিন্তু ভারতীয় মুসলিমদের মধ্যে কিন্তু আছে। মণ্ডল কমিশনের বক্তব্য থেকে জানা যায়, হিন্দু থেকে যারা ধর্মান্তরিত হয়ে ইসলাম, খ্রিস্টান, শিখ ইত্যাদি সমতাবাদী ধর্ম গ্রহণ করেছে, তারা জাত ব্যবস্থার ট্রোজান ঘোড়াকে সেখানে নিয়ে গেছে। মণ্ডল কমিশনের মতে ওবিসি তালিকাভুক্তদের জনসংখ্যা মোট বাহান্ন শতাংশ ধরা হয়েছে। তার মধ্যে আট দশমিক চার শতাংশ হিন্দু ধর্মের বাইরের লোকও আছে। এই আট দশমিক চার শতাংশের মধ্যে মুসলমান অনগ্রসরদের সংখ্যা দাঁড়ায় জনসংখ্যার ছয় শতাংশ।